ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
বাংলায় শিল্প সম্মেলন আয়োজনের বিজেপির এই উদ্যোগকে হাস্যকর বলে কটাক্ষ করেছেন তৃণমূল সাংসদ Sougata Ray. কি বলেছেন শুনুন।
এটা হাস্যকর। তার কারণ কেউ রাজ্য সরকারে না থাকলে কি কোথাও শিল্প সম্মেলন করে কিছু করতে পারে? কোনো কেন্দ্রীয় বা কোন রকম বিনিয়োগ কি রাজ্য সরকারকে বাদ দিয়ে হতে পারে? এতে কিছু কথাবার্তা বলবে, ওদের মন্ত্রীরা আসবে, বলবে পশ্চিমবাংলা নিয়ে বলবে, কিন্তু তার কোনো শেপ দেওয়া যাবে না। আসলে Swapan Dasgupta রাজনীতিতে নতুন এবং কাঁচা, উনি তো জীবনে নির্বাচনে দাঁড়াননি, নির্বাচনের কোনো অভিজ্ঞতা নেই। তাই উনি যদি আবার বাংলা নিয়ে এত সব বলেন তাহলে তো মুশকিল। উনি দিল্লিতে একটা শিল্প সম্মেলন করুন না, উনি তো দিল্লিতেই থাকেন, বাংলা নিয়ে কেন বলছেন?